নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি। আরজিকরের ঘটনায় উত্তাল সমগ্র দেশ, তোলপাড় হয়ে গিয়েছে দেশ থেকে বিদেশে, এবং সেই ঘটনার, সেই নির্মম ঘটনার বিচারের আশায় রাজপথে আন্দোলনে নেমেছে আন্দোলনকারীরা। সাধারণ মানুষ প্রতিবাদ মুখর হয়ে উঠেছে এবং সেই দলে আট থেকে আশি সকলকেই দেখতে পাওয়া যাচ্ছে। তবে এত জোরালো আন্দোলনের মাঝেও ঘটে চলেছে নির্মম ঘটনা। এই ঘটনা কি থেমে গেছে? না, এর জ্বলন্ত উদাহরণ এই ঘটনা যে প্রতিনিয়ত ঘটে চলেছে, এই ধর্ষণ করে খুনের ঘটনা, নারী নিগ্রহের ঘটনা, নারী নির্যাতনের ঘটনা প্রায়শই উঠে আসছে। প্রায় দিনের পর দিন এই আরজিকরের ঘটনার পরেও লাগাতার একাধিক অভিযোগ উঠে এসেছে ইতিমধ্যেই, যা আপনারাও জেনে থাকবেন। তবে আবারও বীরভূমের ইলামবাজারের স্বাস্থ্য কেন্দ্রে এমন একটি নারী নিগ্রহের ঘটনা ঘটে যায় কর্মরত সেবিকার সঙ্গে। কথায় আছে ডাক্তার ভগবানের রূপ, কারণ ডাক্তাররা নিজেদের ধ্যান জ্ঞান এক করে নিজেদের সর্বস্ব দিয়ে একজন রোগীর প্রাণ বাঁচান, যথাসামর্থ্য চেষ্টা করে নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রোগীর চিকিৎসা করেন এবং সেই চিকিৎসকের সঙ্গে ঘটে গিয়েছে আরজিকরের একটি নির্মম ঘটনা। এবার আবারও একটি হাসপাতালের সেবিকার সঙ্গে এমনই একটি অশ্লীল আচরণ করা হয়, যার ঘটনা, যার অভিযোগ ইতিমধ্যেই উঠে এসছে। ঘটনাটি কি ঘটেছে জানা যাচ্ছে, হাসপাতালে এমার্জেন্সিতে একটি রোগী দেখাতে আসে। সেই রোগীটি কর্মরত সেবিকা অর্থাৎ নার্সের সঙ্গে অশ্লীল আচরণ করেন। তবে প্রশ্নটা কোথায় থেকে যাচ্ছে জানেন? প্রশ্নটা এটাই, এই বর্বরতা আর কতদিন? কবে এই নৃশংসতা, এই নির্মমতা থামবে? বারংবার নিজেদের কর্মস্থলে নিজেদের সুরক্ষা নিয়েও প্রশ্ন তুলতে হবে। এই কোন সময় এসে দাঁড়িয়েছে, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে। তবে ইতিমধ্যেই ইলামবাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং পুলিশ ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়ায় নেমে পড়েছে। তবে এবার দেখার বিষয়, এই তদন্তের সুরাহাই বা কি হয়? এই চরম নিন্দনীয় ঘটনার সম্মুখীন হওয়া সেই নার্সটি, সেই সেবিকাটি কি বলছেন শুনে নেব তার মুখেই।
নাইট শিফটে আসার পর একজন পেশেন্ট এসেছিলেন, তো মেল পেশেন্ট, তো উনি ফিভার কমপ্লেন নিয়ে এসেছিলেন। তো ডক্টরের অ্যাডভাইসের মতো আমি স্যালাইন চালাতে গেছিলাম। তো স্যালাইন চালানোর জন্য চ্যানেল করতে যাই, তখনই আর কি পেশেন্টটা আমার সাথে মিসবিহেভ করে, মানে আমার গায়ে হাত দেয় আর কি, ঠিক আছে, প্রাইভেট পার্টে। আর এমনি গালিগালাজ তো করছিলই। তো নিরাপত্তা তো নেই, সেটা তো বলতেই হবে। সিকিউরিটি কম বলেই তো এসবগুলো হচ্ছে না।
নাহলে একজন পেশেন্ট কি কখনো সাহস পায় ওরকমভাবে কোনো স্টাফের গায়ে? একজন কাজ করছেন ওনার কাছে, অথচ বাড়ির লোক হাঁ করে দেখছে, এটা তো উচিত নয় না। অবশ্যই পুলিশ তো এখানে থাকে না, কোনো পোস্টের পুলিশ এখানে নেই, গভর্নমেন্ট হসপিটাল এটা তাও নেই। আর এখানে তো নাইটে তো কেউ থাকেই না, মানে দিনেও কেউ থাকে না কোনো পুলিশ টুলিশ। পরে হচ্ছে পুলিশ এসেছিলো, পুলিশ আনার পরে অনেকক্ষণ ছিলেন পুলিশ, কমপ্লেনও করেছি, তো এসছিলেন থানা থেকে সব। হ্যাঁ, ওরা বলেছেন যে অ্যারেস্ট করা হয়েছে, বললেন একটু আগে।
নিয়েছি।
আজকে আপনার সাড়ে আটটার দিকে একটা পেশেন্ট আসে। পেশেন্টের নাম আব্বাসউদ্দিন, শেখ আব্বাসউদ্দিন। বাড়ি মনে হয় এখানে ইলামবাজার বিপিএসসির আন্ডারেই ছোটো চক বলে একটা গ্রাম। তো সেই পেশেন্টটা এসে ফিভার নিয়ে আসে, আহামরি কিছুই ছিল না। পেশেন্ট মিসবিহেভ করতে থাকে। তারপর পেশেন্টটার যথারীতি যেরকম আমরা প্রেশার মাপি বা আরও যে সমস্ত ক্লিনিক্যাল এক্সামিনেশনের পর পেশেন্টটাকে কিছু ইঞ্জেকশান আর কিছু আইভি ফ্লুইডের অ্যাডভাইস দেওয়া হয়। পেশেন্টকে দিদি আইভি ফ্লুইড আর ইঞ্জেকশন দিতে গিয়েছে, পেশেন্ট ভায়োলেন্ট বিহেভ করে, পেশেন্ট মিসবিহেভ করতে থাকে, গালিগালাজ করতে থাকে। পেশেন্ট পার্টিকে বলা হয় যে আপনারা পেশেন্টটাকে একটু ধরুন, আমরা যথারীতি যতটা ব্যবস্থা করা হয়। দিদি যখন তার কাছে যায় তো তার সঙ্গে প্রচুর গালিগালাজ করে এবং শ্লীলতাহানি, একদম তার সঙ্গে মিসবিহেভ করে, তার গায়ে হাত দেয়। তো এই বিহেভটার জন্য আমরা জানিয়েছি পুলিশ, পুলিশকে জানিয়েছি, একটা অথরিটিকে। তারপর আমরা কাগ লিখেও পাঠিয়েছি থানাতে। এবার এইরকম তো চলতেই থাকছে। আজকে ডাক্তার আর সিস্টারদের প্রতি যেভাবে চলছে, মানুষের অভ্যাসে পরিণত হয়েছে সব জায়গায়। যদি অথরিটি কোনো অ্যাকশন না নেয় তাহলে পরিষ্কার কথা আমরা ডিউটি বন্ধ করবো। আজকে রাতের মধ্যে যদি নেসেসারি কোনো স্টেপ না নেয় আমরা ডিউটি করতে পারবো না। হ্যাঁ, এইরকম ঘটনা চল। নিরাপত্তা কি, রাত্রে ডিউটি করি, এখানে একলা ডিউটি করছি, না কোনো সিভিক আছে না কোনো ব্যবস্থা আছে। আউটডোর লাইন মেনটেনই ডাক্তার করে, আর আউটডোরের পরিষেবা ডাক্তার দেয়। যদি একশোটা পেশেন্ট এমার্জেন্সিতে দাঁড়িয়ে যায় তাহলে তার লাইনে এক এক করে যে ঢুকুন বা তার লাইনটাও যদি মেনটেন করতে হয় সেটা ডাক্তারদেরই করতে হয়, বলতে হয়, বের করতে হয়, সব ডাক্তারদেরই কাজ এখন। আর নিরাপত্তা বলে এখানে কিছু নেই। ওই একটা সিভিক নামমাত্র কে আছে তাও জানি না, কোনো সময় কোনো কাউকে পাওয়া যায় না।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।